শ্রমক্লান্ত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিনোদনের বড় উপলক্ষ এখন ওমানের মাস্কাট নাইট ফেস্টিভাল। গত তেইশ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই ফেস্টিভ্যালে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন। প্রবাসী বাংলাদেশিরাও ছুটে আসেন দল বেঁধে।
পাঁচ বছর।
মাস্কাট নাইটের প্রতিদিনের ইভেন্টগুলো সপ্তাহের দিনগুলোতে রাত এগারোটা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিনে মধ্যরাত পর্যন্ত চলছে। আল আমরাত এবং আল নাসিম পাবলিক পার্ক এবারের উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ। উৎসবে আছে বিভিন্ন রকম খেলা, খাবার ও হালুয়া তৈরির স্টল, ঐতিহ্যবাহী ওমানি প্রদর্শনী এবং আতশবাজির আয়োজন। সাথে রাত্রিকালীন জীবনে নতুন প্রাণ যোগ করছে সাংস্কৃতিক বিভিন্ন পর্ব। মাস্কাট নাইট ফেস্টিভাল ব্যবসায়ীদের জন্য এক দারুণ সুযোগ। ফলে নিজেদের ব্যবসায়িক সুনাম ও পরিচিতি ছড়িয়ে দিতে বাংলাদেশি উদ্যোক্তারাও সামিল হচ্ছেন এখানে।
আমাদের এখানে এই দুই হাজার চব্বিশ পঁচিশে Muscat festival total Oman government সাত জায়গায় অ্যানাউন্স করছিল। তার মধ্যে দুইটাই বিগেস্ট, একটা হচ্ছে আমরাত পার্ক আর একটা হচ্ছে বারকা নাসিম পার্ক। এখানে অলমোস্ট প্রায় daily around thirty to forty thousand customer আসছে, ভিজিটাররা আসছে।
আগামী একুশ জানুয়ারি শেষ হবে মাসব্যাপী এই আয়োজন। সরকারি তথ্য অনুযায়ী উৎসবের প্রথম পাঁচ দিনে আড়াই লাখের বেশি দর্শনার্থী বিভিন্ন স্থানে অংশ নিয়েছেন। তবে সময়ের সাথে সাথে এই সংখ্যা আরও বাড়বে বলেই ধারণা আয়োজকদের।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।